আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মিসবাহুল আলম রকি, পিএইচজেড কোচিংয়ের পক্ষ থেকে। আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা গাজীপুরে প্রথমবার অ্যাডমিশনে আসে বা গাজীপুর শহরে প্রথমবার আসে, তারা আসলে ডুয়েট পর্যন্ত আসে অনেকটা বেগ পেতে হয়। অনেকে অবশ্য গুগল ম্যাপ ফলো করে আসতে পারেন, কিন্তু তাছাড়াও যারা নতুন আসতেছেন বা প্রথমবার আসতেছেন তারা আমাদের পিএইচজেড কোচিং এটা চিনতে একটু অনেকের সমস্যা হয়। তো আজকের ভিডিওটা আমি ফুল ডিটেইলস সহ পিএইচজেড কোচিংয়ে কীভাবে পৌঁছবেন সেটা আমি তুলে ধরবো। তো আমার বামে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে। চৌরাস্তা থেকে মোটামুটি, তার আগে আমি ক্লিয়ার করি, আমি আসলে যে জায়গাতে আছি সেটা হচ্ছে শিববাড়ি মোড়। শিববাড়ি মোড়ে আছি। তো শিববাড়ি মোড় থেকে আমাদের যে বামে যে রাস্তাটা আছে সেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে। যারা বাস যোগে আসবেন, বাসের মাধ্যমে যারা আসবেন তারা আসলে গাজীপুর চৌরাস্তার এখানে আসতে পারবেন। গাজীপুর চৌরাস্তা থেকে এই শিববাড়ি মোড়ে অটোতে নেবে দশ টাকা ভাড়া। আচ্ছা, তারপরে আমার এদিকে ডানে আছে গাজীপুর রেলওয়ে স্টেশন, মানে জয়দেবপুর রেলওয়ে স্টেশন বলে আর কি যাকে। জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে আপনি চাইলে সামনে থেকে এখানে জয়দেবপুর বাস স্ট্যান্ডে যেতে পারবেন। তো দুই যোগে আপনি এখানে শিববাড়ি মোড়ে আসতে পারবেন। আপনি চাইলে জয়দেবপুর বাসটা জয়দেবপুর রেল স্টেশন থেকে চাইলে ওদিক থেকে যেতে পারবেন, সামনে থেকে। তো আমাদের এই শিববাড়ি মোড়ে আসলে একটু সুবিধা হবে, কারণ এখান থেকে আপনি যে কোনো অটো রিক্সা বা যে কোনো কিছু পাইবেন। আমার এখন মূল গন্তব্য হচ্ছে Private Study Zone, অর্থাৎ পিএইচজেড কোচিংয়ে আমি কীভাবে যাব। তো এই শিববাড়ি মোড় থেকে আমি আবার একটা জিনিস ক্লিয়ার করতেছি, আমার বামের আছে চৌরাস্তা, ডানে আছে আমার এখানে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। চৌরাস্তা থেকে আপনি চাইলে এখানে আসতে পারবেন দশ টাকার বিনিময়ে। তো এই শিববাড়ি মোড় থেকে আমি যাবো আগে ডুয়েট কেন্দ্রিক। ডুয়েটের আগে আমাদের একটা জায়গা আছে, সে জায়গার নাম হচ্ছে Mist, M I S T, Mist. তো ওই মিস্টের এখান থেকে আমাকে আসলে পিএইচজেড কোচিংয়ে যেতে হবে। আপনি এখানে কোনো রিক্সাতে যান, অটো রিক্সাতে যান, তাহলে আপনার অবশ্য তিরিশ টাকা লাগবে। যেহেতু আমার পকেটে এখন টাকা আছে, তার মানে আমি তিরিশ টাকার বিনিময়ে আর কি যাবো। এই মামা, মিষ্টি যাবেন? মিষ্টি কত টাকা ভাড়া? তিরিশ টাকা। আচ্ছা মামা যান। হ্যাঁ, আমি রিক্সা উঠে পড়ছি। আমার গন্তব্য এখন মিস্ট, অর্থাৎ Private Study Zone. এটা হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ড। তো যারা ঢাকার মধ্য থেকে এদিকে আসতে চান তারা এদিকে গাজীপুর পরিবহন অথবা ভিআইপি পরিবহনের মাধ্যমে আপনি জয়দেবপুর বাস স্ট্যান্ড এদিকে আসতে পারবেন, চাইলে এখান থেকেও যেতে পারবেন। যদিও গাজীপুর পরিবহন ও ভিআইপি বাস এরা আরও সামনে পর্যন্ত যায়।
আচ্ছা, আমি মিস্টের এখানে নামছি। তো এখানে আসলে এই জায়গার নাম মিস্ট বলার কারণ, এখানে আসলে এই যে Model Institute of Science and Technology, আশা করি দেখতে পাচ্ছেন, এর কারণে আসলে এখানে এই জায়গার নামটা মিস্ট হয়েছে। আর এখান থেকে আমাদের ডুয়েট, ডুয়েটটা এই সামনে, অর্থাৎ এখানে থেকে ডুয়েটটা আসলে একাডেমিক ভবন শুরু বা প্রশাসনিক ভবন এখান থেকে শুরু। আমাদের এখান থেকে অল্প একটু সামনে ডুয়েট, কিন্তু আমাকে ওদিকে যেতে হবে না। আমাদের Private Study Zone অর্থাৎ পিএইচডিতে যেতে হলে ডুয়েটের আগে এই মিস্টের এখানে নেমে এখানকার একটা ব্যানার আছে দেখেন, Royal Institute of Technology Gazipur. এখান থেকে দেখে যে রাস্তাটা গেছে, অর্থাৎ আপনি যেদিক থেকে আসলেন সেদিক থেকে এখানে নেমে হাতের বাম দিকে যেতে হবে। আপনি আপনার কাছে যদি অনেক বেডিংপত্র থাকে, যেহেতু আপনি প্রথমবার যখন আসবেন হয়তো বেডিংপত্র থাকতে পারে, তো বেডিংপত্র যদি থাকে চাইলে আপনি রিক্সা নিয়েই এদিকে যেতে পারবেন। কিন্তু যেহেতু আমার কাছে কোনো বেডিংপত্র নেই, এই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমি হাতের ডানে যাবো আর কি, এখান থেকে আমার হাতের বামে যেতে হবে। ইসলাম না, তো চলে এসেছি আমরা আমাদের Private Study Zone পিএইচজেড এর অফিস ক্যাম্পাসে। হ্যাঁ, এভাবে আপনি চাইলে শিববাড়ি থেকে পিএইচজেড অফিস ক্যাম্পাসে এভাবে আসতে পারবেন। এটা আমাদের অফিস ক্যাম্পাস, আমাদের ভেতরে একাডেমিক কার্যক্রম চলতেছে, অলরেডি ক্লাস চলতেছে, সাথে অন্য কিছু রানিং। যাই হোক, তো এখান থেকে এখানে আসলে আমাদের কিছু ম্যাচও আছে, যেমন এমএস পাওয়ার পয়েন্ট এমএসটা, তারপরে এদিকে অ্যাক্সেস আছে, সামনে আবার এক্সেল আছে, এমএস এক্সেল, তারপরে এদিকে আবার ডক্টর যাওয়া সব বিভিন্ন রকম যে ম্যাচগুলো আছে আমাদের, সব ম্যাচগুলো আমাদের আশেপাশে আর কি, মানে এখান থেকে বেশি দূরত্ব না, সর্বোচ্চ দুই তিন মিনিট হয়তো বা ভাই পোস্টে এগুলো উল্লেখ করছে।
তো যারা গাজীপুরে প্রথমবার আসবেন তারা যেন খুব ভালোভাবেই আসলে আমাদের Private Study Zone পিএসজেডের এখানে আসতে পারেন, সেই জন্যেই ভিডিওটা করা। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।